আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, কিছুদিন আগে ঠিক এই যেই জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি, এখান থেকেই পশ্চিমে যে সূর্য রয়েছে, এই সূর্যের একটি ছবি দিয়ে খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আক্ষেপ নিয়ে একটি পোস্ট করেছিলাম, স্বাধীনতার সূর্য একদিন উঠবে ইনশাআল্লাহ এই বাংলায়। কথাটা ঠিক কিভাবে ছিল, বেশ কিছুদিন আগের একটা পোস্ট, সেটা জুলাই মাসের সতেরো আঠারো তারিখের দিকের। তো সেইখানেই দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ আমি এই যে পশ্চিম দিকে সূর্য রয়েছে, ঠিক এই সময়টাতেই সেই পোস্টটা ছিল। আরও একটু পরে হবে হয়তোবা, সেটা ছিল বিকেলের দিকে। এখন বিকেল হয়েছে কিন্তু সম্পূর্ণ না, এটা সন্ধ্যার আগে আগে তখনকার একটা ছবি ছিল। আলহামদুলিল্লাহ সেখানে দাঁড়িয়ে আজকের এই আনন্দ উৎসব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চব্বিশের আরেকটি সুন্দর নব্য স্বাধীনতা দিয়েছেন, যেখানে আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে পেয়েছি এবং বিভিন্ন ঘাতক দালালদের যে চক্রান্ত সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি। এখন আমাদের সবচেয়ে বড় যে দায়িত্ব রয়েছে সেটা হচ্ছে সকলে সব জায়গায় সতর্ক অবস্থানে থাকা প্রয়োজন। যেহেতু এখন একটি পতন ঘটেছে, সেখানে যারা হিংসুটি রয়েছে এবং যারা চাইছিল না এইটা, তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হামলা করবে এবং বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করতে পারে। যারা বড় বড় ব্যক্তিবর্গ আছে তারা তো অলরেডি সেফ এক্সিট নিয়ে চলে গেছে, কিন্তু যারা <clears throat> এতদিন মানুষকে হত্যা করেছে, মানুষের সাথে দুর্ব্যবহার করেছে, ছাত্রদের উপরে আক্রমণ করেছে, তারা কিন্তু কোথাও না পালানোর সুযোগ পেয়ে পাগলা কুকুরের মতন হন্য হয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ আক্রমণ করার চেষ্টা করবে। সেখান থেকে নিজেকে রক্ষা করুন, দেশকে রক্ষা করুন। এই বার্তাটি আপনাদের সকলকে দিতে চাই। আমি আবুল হোসেন মোহাম্মদ নেসারুল্লাহ, নাঙ্গুলি দরবার থেকে। ধন্যবাদ সকলকে।